হ্যাঁ হ্যাঁ, যা বলেছিস কিন্তু। না না, আমার বৌমাটা আবার অত ভালো রান্না করতে পারে না বুঝলি, ওই করে চলে যাওয়ার মতন। কিন্তু যাই বল, আমার মেয়ে কিন্তু একদম সেরার সেরা রান্না করে। তুই একবার খাবি তো তুই মনে রাখবি, আজীবন তোর মনে থাকবে, এত সুন্দর রান্না করে। আমার বৌমা তো ভালো রান্না করে না বুঝলি তো, ওই তো করে ডাঁটার ঝোল আর হচ্ছে ঢ্যাঁড়সের চচ্চড়ি, এছাড়া আর কী বা পারে। আর মুখে বড় বড় কথা যেটা প্রত্যেক বাবা মা পাঠায় বৌমাদের শিখিয়ে, আর কি বলবো বল, আমরা তো আমার মেয়েদের আবার ওইরকম শিক্ষা দিয়ে পাঠাইনি বল। কি আর বলবো।
এই বুড়িটার জ্বালায় আর পারি না, সারাক্ষণ আমার নামে যার কাছে পাচ্ছে নিন্দে করছে।
হ্যাঁ বুঝলি, ফোনটা আবার রাখি, দেখি আবার মহারানী কি করছে। আমি ছাড়া তো আবার সংসারে কোনো কাজই উদ্ধার হবে না। উফ, কি জ্বালায় যে পড়েছি। হ্যাঁ হ্যাঁ রাখি রাখি, পরে কথা হবে। হ্যাঁ হ্যাঁ রাখি।
মা, বলছিলাম আজকে কি রান্না করব?
বাপুরে, এতক্ষণ আসার সময় হলো বুঝি? কটা বাজে ঘড়ির দিকে খেয়াল আছে? বেলা 12টা বাজতে যায়, এখন জিজ্ঞাসা করছো কি রান্না করবো মা? এতক্ষণ তোমার জায়গায় যদি আমি হতাম দেখতে রান্না বান্না সেরে বসে থাকতাম। আমি না বললে তো কোনো কাজই হবে না। যাই হোক, আজকে বৃহস্পতিবার, আমিষ কিন্তু একদম ঠেকাঠেকি করবে না, পনির রান্না করো একদম নিরামিষভাবে, ঠিক আছে? যাও গিয়ে রান্না করো।
আজকের এই দিদিভাইও পনির পাঠিয়েছে, আর আমিও রান্নাটা করে নিই, তারপরে আজ বুড়িকে জব্দ করবো। খালি আমার রান্নাকে খারাপ বলা, আজকের মজা বোঝাবো।
ও বৌমা, এখনো কি রান্না বান্না হলো না নাকি? একটা বাজতে যায়। হ্যাঁ, এক করবে তো এক তরকারি ভাত, তাও এত দেরি? তাড়াতাড়ি এসো, কথা আছে।
এই নিন মা, তরকারিটা খেয়ে দেখুন তো কেমন হয়েছে।
বাবা, দুরকম তরকারি, কি ব্যাপার? দুটো তো আলাদা মনে হচ্ছে।
মা।